বুঝলি না রে কপাল পোড়া, বুঝলি না রে কপাল পোড়া নূর নবীজির শান। যেই নবীজির গুণের কথা, যেই নবীজির গুণের কথা কোরআনে প্রমাণ। বুঝলি না রে কপাল পোড়া, বুঝলি না রে কপাল পোড়া নূর নবীজির শান। জোরে বলেন আল্লাহু আকবার। আরে যার ডাকেতে প্রকাশ আল্লাহ, ডাকলেন তিনি হাবিবুল্লাহ গো। আরে প্রেম সাগরে ডুবে দেখো, প্রেম সাগরে ডুবে দেখো নবী মোদের জান। বুঝলি না রে কপাল পোড়া, বুঝলি না রে নূর নবীজির শান। লাইলাতে নাই রে আল্লাহ, ইল্লাল্লাতে প্রেমের খেলা। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। লাইলাতে নাই রে আল্লাহ, ইল্লাল্লাতে প্রেমের খেলা। হরদমেতে জিকির কর, হরদমেতে জিকির কর, পাইবা আসান। বুঝলি না রে কপাল পোড়া নূর নবীজির। মহাব্বতে বলেন না, ঘুমান না কেন, বলেন মহাব্বতে। বুঝলি না রে কপালে পোড়া নূর নবীজির শান, বুঝলো না রে কপালে পোড়া দয়াল নবীর। আরে যেদিন হবে হাসর হবে তামার জমি, উম্মত বলবে পানি পানি গো। মহব্বত বলেন না ইয়া রাসূলুল্লাহ। আরে যেদিন হাসর হবে তামার জমি, উম্মত বলবে পানি পানি গো। কাউসার পিলাইবেন নবী, কাউসার পিলাইবেন নবী হইয়া দয়া বান। বুঝলি না রে কপালে পোড়া, বুঝলি না রে পোড়া নূর নবীজির। যে নবীজির গুণের কথা, যেই নবীজির গুণের কথা আল্লাহর কোরআনে বয়ান। মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ।